নমস্কার ভিউয়ার্স, Vivid Bipul-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজ রক্তাল্পতা নিয়ে একটু আলোচনা করা যাক। মানুষের শরীরে রক্ত কম থাকলে কি হয় বা কি হতে পারে এগুলো একটু আলোচনা করব। কিন্তু তার আগে আমি আসল টপিক থেকে একটু সরে যাচ্ছি ভিউয়ার্স, একটা অন্য কথা একটু আলোচনা করে নিই, তাহলে আপনাদের প্রত্যেকের বুঝতে আরও সুবিধা হবে। ভিউয়ার্স, এই যে রাস্তাঘাটে দেখছেন প্রচুর যান চলাচল করছে, বা আপনার বাড়িতেও হয়তো গাড়ি রয়েছে, মোটরসাইকেল রয়েছে। তো সেই গাড়িতে ভিউয়ার্স মোবিল দেওয়া থাকে, মোবিল মোবিল চেম্বার থাকে, সেখানে মোবিল দেওয়া হয়, মোবিল স্টক করা হয় এবং একটা গেজ থাকে, এই আমার কলমটার মতো দেখুন একটা গেজ এরকম থাকে, মোবিলটা চেক করা হয় প্রতিদিন সকালে। দুটো দাগ থাকে, একটা আপার একটা লোয়ার। যদি লোয়ারের নিচে মোবিল হয়ে যায় তাহলে আপনার গাড়ি মোবিল খাচ্ছে বা মোবিল পড়ে যাচ্ছে বা মোবিল পুড়ে যাচ্ছে। এটা আপনাকে বিশেষজ্ঞদের দেখাতে হবে যে মোবিলটা কেন কমে যাচ্ছে। আর যদি আপনার আপার লেভেলে থাকে তাহলে কিন্তু আপনার ইঞ্জিন একদম ওকে, গাড়ি একদম ওকে, এর মধ্যে কোনো রকম চিন্তার ব্যাপার নেই। চিন্তা কখন? যখন মোবিলটা আপনার কমে যাচ্ছে, আপনি মোবিল ঢালছেন আবার মোবিলটা কমে যাচ্ছে, দুদিন গাড়ি চালানোর পরে মোবিলটা কমে যাচ্ছে, তাহলে অবশ্যই আপনার ইঞ্জিনের কোনো ডিস্টার্ব দেখা দিয়েছে, ইঞ্জিনের লংজিভিটি কমে যাবে, আপনার গাড়ি রান হবে না, গাড়ি হিট হয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি অনেক মাইনাস পয়েন্ট রয়েছে। তখন আপনাকে গ্যারেজ করতে হবে, গাড়ি করে দেখতে হবে কেন এটা হচ্ছে। আমাদের পরিভাষায় আমরা বলি যে ওই মোবিলটা হচ্ছে গাড়ির রক্ত। গাড়িরও তো একটা প্রাণ রয়েছে, গাড়িও তো সব কিছু বুঝতে পারে, চলতে পারে, আমরা যেভাবে চালাই সেভাবে চলে। তো ওই গাড়ির রক্ত হচ্ছে মোবিল। তাহলে মোবিল কম হয়ে গেলে অনেক রকম প্রবলেম গাড়ির, এমনকি আপনার ইঞ্জিন নামাতেও হতে পারে, ইঞ্জিনে কাজ করতে হতে পারে গাড়ি থেকে, ইত্যাদি ইত্যাদি অনেক রকম ব্যাপার থাকে। এই একটা পার্ট আপনাদের আমি শুনিয়ে রাখলাম। এবার আসুন মানব দেহের কথা। এবার মানব দেহের যে রক্ত, সেই রক্তের একটা মাপ থাকে, হিমোগ্লোবিন, হিমোগ্লোবিনের একটা মাপ থাকে। যেমন ধরুন পুরুষদের ক্ষেত্রে বারো থেকে তেরো হতে হবে, আর মহিলাদের ক্ষেত্রে দশ থেকে এগারো হতে হবে হিমোগ্লোবিনের সঠিক মাত্রা। এবার দেখা গেল ভিউয়ার্স, আপনি ঝিমাচ্ছেন, আপনার কাজে এনার্জি নাই, আপনার হাত পা জ্বালা করে, এইরকম উপসর্গ দেখা দিলে আপনি হিমোগ্লোবিনটা টেস্ট করবেন। বা চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেছে, এইরকম পরিস্থিতির সম্মুখীন হলে আপনি আগে হিমোগ্লোবিনটা টেস্ট করবেন। প্রথমেই ডাক্তারবাবুর কাছে যাওয়ার দরকার নেই, আপনি আগে ল্যাবরেটরিতে গিয়ে বলবেন যে আমার হিমোগ্লোবিনটা একটু দেখুন তো। আপনি যে আমার প্রতিবেদন দেখছেন, আপনি যদি মহিলা হন তাহলে আপনি দেখবেন যে আপনার দশ থেকে এগারো বা নয় থেকে এগারো এই মাপে হিমোগ্লোবিন রয়েছে কি না। যদি থেকে থাকে তাহলে আপনি ওকে, ব্লাড ফাংশনে কোনো প্রবলেম নেই। আর পুরুষরা যদি দেখেন বারো থেকে তেরো বা এগারো থেকে তেরো, তাহলে সঠিক, আপনার কোনো প্রবলেম নেই রক্ত থেকে। তাহলে আপনাকে সুগার বা থাইরয়েড বা এইসব জিনিস দেখতে হবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি জানেন, ওই ডাক্তারবাবুরা যখন প্রেশার চেক করে তখন প্রেশার একদম লো। তখন ডাক্তারবাবুরা বলেন কিন্তু যে আপনি হিমোগ্লোবিনটা একটু চেক টেস্ট করুন তো, ডাক্তারবাবুরা বলেন। এবার হিমোগ্লোবিন টেস্ট করে দেখছেন সত্যি আপনার হিমোগ্লোবিন কম। তাহলে আপনাকে কী করতে হবে? রক্তকে বাড়ানোর জন্য আপনাকে আয়রন খেতে হবে, আয়রন মাস্ট। আর শাকসবজি প্রাকৃতিক উপাদানের উপরে ভরসা রেখে লাভ নেই, সব সার বিষে জর্জরিত। কী খেলে, কোন ফল খেলে আয়রন পাবেন আর কি খেলে কী পাবেন, সব ছেড়ে দিন ভিউয়ার্স। আয়রন প্রতিদিন রাত্রে একটা করে খেতে হবে। এক মাস খাবেন, এক মাস পর দেখবেন হিমোগ্লোবিন টেস্ট করে দেখবেন যে হ্যাঁ আপনার রক্তের মাত্রা ঠিক এসে গেছে। আপনার যে প্রবলেমগুলো ছিল, পায়ে পাতা জ্বালা করছে, হাত পা জ্বালা করছে, একটা অস্বস্তি ভাব, ফ্রিনেসটা নেই, ঝিমোচ্ছেন বসে বসে, প্রেশার কমে গেছে তো আপনার, রক্ত কমে যেত, ঝিমাচ্ছেন, কোনো কাজে এনার্জি পাচ্ছেন না, চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেছে, তাহলে আপনাকে কী করতে হবে? ওই যে গাড়ির মোবিল, আমরা যে মোবিল ঢালি, ঢেলে মোবিলের আমাদের ওই মাত্রাটা ঠিক করি, আপনাকে আয়রন খেতে হবে। আয়রন খেয়ে রক্তের মাত্রাটাকে বাড়াতে হবে। মূলত মহিলাদের ক্ষেত্রে বেশি রক্ত অল্পতা দেখা যায়, ছেলেদের ক্ষেত্রে অ্যাক্সিডেন্টলি কোনো একটা অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়ে প্রচুর রক্তক্ষরণ হলে সেটা দেখা যায়, কিন্তু ইন জেনারেলি আমরা লক্ষ্য করে দেখেছি মহিলাদের ক্ষেত্রেই বেশি রক্তাল্পতা দেখা যায়। তার কারণ ওদের বাচ্চা কাচ্চা হয়, হুম, অনেক ধকল যায় শরীরের উপর দিয়ে, অনেক রক্ত নষ্ট হয়। যার জন্য যদি আপনি দেখুন সব লক্ষ্য করে, যদি আপনার মিসেস এরকমভাবে ঝিমোচ্ছে বা এরকম প্রবলেম, আপনি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলতে পারেন। তার আগে আপনি হিমোগ্লোবিনটা একটু টেস্ট করবেন। রক্ত অল্পতা রাখলে অনেক সাইড অনেক দিক থেকে আপনার ক্ষতি হতে পারে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। নিশ্চয়ই স্যারদের কাছেই যাবেন, অবশ্যই যাবেন। আমি তো ডাক্তারবাবু নই ভিউয়ার্স, আমি তো আপনাদের সাথেরই লোক, আপনাদেরই বন্ধুবান্ধব। আমি ওষুধ নিয়ে কারবার করি, ডাক্তারবাবুদের সঙ্গে উঠা বসা করি জন্য এইসব বলি। আমি রোববার করে একটা স্বাস্থ্য নিয়ে কথা বলি। তাহলে আপনাকে স্বাস্থ্য ঠিক রাখতে গেলে রক্ত ঠিক রাখতে হবে, রক্তের লেভেল একদম জাস্টিফাইড হতে হবে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন। আয়রন প্রতিটা কোম্পানি তৈরি করে, আয়রন খুব কমন ড্রাগ, ভালো কোম্পানি দেখে আয়রন খেতে হবে। তারপরে যদি রক্তের মাত্রা আপনার সঠিক না হয়, অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করবেন, একজন ভালো ফিজিশিয়ানের সঙ্গে কথা বলবেন, এই অনুরোধ রইল। ভিউয়ার্স, আজকে শেষ করছি প্রোগ্রাম। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, ভুল বললে, আমি যদি ভুল বলি কমেন্ট করে আমাকে জানাবেন যে ভুল হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর শরীরের আপনারা ভাগিদার হন। হেলথ is wealth, স্বাস্থ্য সম্পদ, এটা মাথায় রাখতে হবে। স্বাস্থ্য নষ্ট হয়ে গেলে আর ফেরাতে পারবেন না। স্বাস্থ্যকে ধরে রাখতে হবে, অটুট রাখতে হবে। ঠিক আছে ভিউয়ার্স, আগামীকাল আমি আবার আসবো আর এক টপিকস নিয়ে। ততক্ষণ অপেক্ষায় থাকুন। আপনাদের জন্য প্রীতি শুভেচ্ছা রইল। আজকের মতো বাই।